Hello viewers, welcome to Kushtia. আমরা আজকে এসেছি কুষ্টিয়ার রবীন্দ্র লালন উদ্যানে। লিটারালি এই জায়গাটা আসলে যদি কেউ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চায় তাহলে এখানে আসতে পারে, কারণ এই জায়গাটা অনেক বেশি রিল্যাক্সেবল, চারিদিকে অনেক বেশি গাছপালা লাগানো আছে। লিটারালি এই জায়গাতে কিন্তু ভুলভুলাইয়ের মতো মনে হচ্ছে দেখে। আপনারা যদি নর্মালি এখানে হাঁটেন তাহলে কিন্তু কিছু মনে হবে না, কিন্তু আপনারা যদি ড্রোন থেকে ওপর থেকে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে জায়গাটা কত বড়। এই জায়গাটার সাইডেই কিন্তু নদী আছে, যদি আপনারা নদীতে ঘুরতে চান তাহলে সেটাও করা যায়। এই পার্কটা বেশ অনেক বড়, এখানে অনেক রকমের প্লান্ট লাগানো আছে। আপনারা যদি এই পার্কে শীতের সময় যান তাহলে বেশি ভালো হয়, কারণ শীতের সময় অনেক রকমের ফ্লাওয়ার দেখা যায়। আর গরমের সিজনে আসলে সব রকমের ফ্লাওয়ার দেখা যায় না, কারণ গরমের সময় অনেক ফ্লাওয়ার আছে যেগুলো ফোটে না। এতক্ষণ ধরে আপনারা পার্কের ড্রোনের ভিডিওটা দেখছিলেন, এখন আমরা পার্কটা ঘুরে দেখবো যে পার্কে কী কী আছে। এই পার্কে আসলে সেরকমের কোনো খেলনা টেলনা কিছু নেই বাচ্চাদের জন্য, কিন্তু তাও বাচ্চাদের যদি এরকমের জায়গাতে নিয়ে আসা হয় তাহলে তারা একটু অ্যাক্টিভ হয়। পার্কের মধ্যে বেশ কয়েকটা বসার জায়গা আছে যেখানে আপনারা বসে পিকচার ক্লিক করতে পারবেন, বিশেষ করে কাপলসদের জন্য। লিটারালি আমি পার্কটা বেশি ঘুরিনি, কারণ আমি একদিনের জন্য গিয়েছিলাম কুষ্টিয়া, এজন্য আমি যদি পুরো পার্কটা ঘুরতে চাই তাহলে অনেক সময় লাগবে। আপনারা যদি যান তাহলে একটু সময় হাতে করে যাবেন, যাতে ওখানে গিয়ে আপনারা এনজয় করতে পারেন। গাইজ, এই জায়গাটা হলো যে কুষ্টিয়া গড়াই নদীর কাছে। আপনারা ভিডিও শুরুতে যে নদীর পিকচারটা দেখেছিলেন সেটা আসলে গড়াই নদী। লিটারালি আজকে অনেক বেশি গরম পড়ছে, আর যেহেতু আমরা বাইরে এসেছি আর একদম সূর্য এখন মাথার উপরে, লিটারালি অনেক গরম লাগছে। এটা হলো সেই গড়াই নদী। তো আপনারা এই নদীতে যদি ঘুরতে চান তাহলে ট্রলারে করে ঘুরতে পারেন। ট্রলারে জনপ্রতি 50 টাকা করে নেবে, আপনাদের 50 মিনিট ধরে ঘোরাবে, ধরতে পারেন প্রায় 1 ঘন্টা। ট্রলারে যদি আপনারা ফ্যামিলি সহ ঘোরেন তাহলে কিন্তু অন্যরকমের মজা, কারণ ট্রলারে কিন্তু একজন গেলে তারা যেতে চাবে না, অনেকজন হলে তারপরে তারা কিন্তু ঘোরাবে। আপনাদের যদি একা ঘুরতে ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনারা 1 ঘন্টার জন্য ট্রলার বুক করতে পারেন, তার জন্য বেশি কস্ট পড়বে। কথায় আছে টাকা থাকলে সবই হয়, এটাও সেরকমেরই। যদি আপনি বেশি টাকা খরচ করেন তাহলে আপনি বেশি আনন্দ করতে পারবেন।
আপনারা যদি নদীর পথ ধরে সোজা চলে আসেন তাহলে কিন্তু সামনে একটা ব্রিজ দেখতে পাবেন। ব্রিজের অপোজিট সাইডে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্ট এখানে অনেক বেশি পপুলার। আমি নেক্সট ভিডিওতে এই রেস্টুরেন্ট সম্পর্কে বলবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।